আসসালামু আলাইকুম গাইস, আজকে একটি রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিরিয়ানি। এখানে তেল দিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে আলু ভাজতেছি। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে গেলে চিকেন বিরিয়ানি তো ফার্মের মুরগি দিয়ে ব্রয়লার মুরগি দিয়ে করবো। ব্রয়লার মুরগিতে এভাবেই নরম থেকে আলু আর পেঁয়াজটা ভেজে এখন মাংসটা দিয়ে গোশটা দিয়ে দিলাম। গোশটা দিয়ে এখন গোশটা একটু ভাজা ভাজা হবে, বাস ভাজবো ভালো করে। ভাজলে ফার্মে একটা গন্ধ যাবে। এখানে মশলা দিয়ে দিলাম একটু মরিচের ফাঁকি, একটু জিরা বাটা, আদা বাটা, তারপরে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা দিলে কি একটু ঘ্রাণটা ভালো আসে। বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মাংসটা কষিয়ে চাল দিয়ে দিলাম। চাল দিয়ে এখন পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দুধের দুধ দিয়ে দিচ্ছি। পানি আমার শুকিয়ে গেছে। দেখ বিরিয়ানির কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। আমার চিকেন বিরিয়ানিটা অনেক মজা হয়, বিফ বিরিয়ানি অনেক মজা হয়। এই যে আমার বিরিয়ানির লাস্টের লুক কেমন হয়েছে সকলেই জানান। কালারটা তেহারি তেহারি না, বিরিয়ানির তেহারি হচ্ছে হালকা আরও সাদা থাকে। আমি একটু এখানে মরিচের ফাঁকি দিয়েছি, তো এটা বিরিয়ানি বলে। বিরিয়ানি যে আমার মেয়েদেরকে খাওয়াবো। আর আপনারা কি কি রেসিপি চান আমাকে জানাবেন আজকে।